আমি বললাম কেন যে সমাজের এই অবক্ষয়গুলো কেন হচ্ছে। আজকে আপনারা যে সময় এই অনুষ্ঠান করছেন, সেই সময় আপনারা জানেন যে শুধু বাংলা না, শুধু ভারতবর্ষ না, সারা পৃথিবী জুড়ে যেখানে যেখানে হচ্ছে যে প্রবাসী বাঙালিরা আছে, সেখানে সেখানেই কিন্তু একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়ে আছে। প্রত্যেকেই আমরা চাইছি বিচার চাই RG Kar কাণ্ডে। আপনিও বলছেন, আমিও বলছি, কিন্তু বিচারের বাণী কোন জায়গায়? যারা ডিএ পাচ্ছে না তারা রাস্তা দিয়ে হাঁটছে, বলছে বিচার চাই। লক্ষ্য কিন্তু RG Kar কাণ্ড না, তার বিচার চাই, আমার ডিএটা বাড়ছে না কেন? তারা রাস্তায় নেমেছে। অনেকে রাস্তায় নেমেছে, দেখা যাচ্ছে কিন্তু যে তার ট্রান্সফারটা আটকে আছে, সে বলছে বিচার চাই, ট্রান্সফারটা কেন আটকে রয়েছে? আর যে মানুষটি RG Kar কাণ্ডে প্রকৃতপক্ষে হচ্ছে কিনা যে নৃশংসভাবে রেপ হলো, হত্যা হলো, তার বাণীটা অন্য জায়গায় দূরে সরিয়ে রেখে যে যার নিজের গণ্ডি থেকে নিজের আদায়ের অধিকারের জন্য রাস্তায় নেমে বলছি বিচার চাই। এটা পরিবর্তন হওয়া দরকার আছে। আপনাদের অ্যাসোসিয়েশনের নামে আজকে হচ্ছে কিনা যে সারাদিন ব্যাপী অনুষ্ঠান হবে, রক্তদান শিবিরে আপনারা রক্তদান করবেন, তারপরে হচ্ছে কিনা যে হয়তো কিছু দুপুরের হয়তো আহারের আয়োজন আছে, আপনারা খাবেন, সবাই মিলে হাততালি দেবেন, অনুষ্ঠান হবে, বাড়ি চলে যাবেন। এই অ্যাসোসিয়েশন করবেন না। অ্যাসোসিয়েশন সেই জায়গাতে করুন, অন্ততপক্ষে একটা জেনারেটর ভাড়া আমিই নিলাম ধরুন, মাইক ভাড়া আমিই করলাম, অথচ সেই মাইক ম্যানকে অনুষ্ঠানের শেষে টাকা দিলাম না, পরের বছর আরেকজন এসে অনুষ্ঠান করবেন, সেই অ্যাসোসিয়েশন করবেন। অন্ততপক্ষে এই জায়গাটা থাকুক যে দেবপ্রসাদ বাগ এমএলএই হোক না কেন, তিনি যদি আমাদের যখন জেনারেটর ভাড়া দেয়নি, আমার একত্রিত সামনে বছর তার অনুষ্ঠানে আমরা জেনারেটর দেবো না। অ্যাসোসিয়েশনটা এই জায়গাতে করুন যে দেবপ্রসাদ বাগ আমাদের একটা স্ট্রিট কর্নারে 10টা চোঙ নিয়েছিল, চোঙের ভাড়া দেয়নি। আগামী দিনে উনি যদি দুটো চোঙ দিয়েও যদি কোনো অনুষ্ঠান করে, ওনার অনুষ্ঠানে যাব না। তবে অ্যাসোসিয়েশনের কিন্তু প্রাসঙ্গিকতা বা অ্যাসোসিয়েশন করে লক্ষ্যমাত্রা সঠিক হবে, তা নাহলে এই অ্যাসোসিয়েশন করবেন না। শুধুমাত্র লোক দেখানো, আসলেন, এসে প্রত্যেকে একটু হই হুল্লোড় করলেন, করে বাড়ি চলে গেলেন, এটি করবেন না। তা না হলে এই জায়গাটা না রাখলে আমাদের মতন মানুষগুলো তো শিক্ষা পাবো না। আমরা একটা মাইক নিয়ে ভাড়া করে অনুষ্ঠান করে পয়সা দেওয়ার আগে হাজারবার চিন্তা করবো, আমার এটা শেষ, আর জীবনেও কিন্তু আমি মাইক পাবো না। এটা যদি করতে পারেন তবে কিন্তু সমাজের পরিবর্তন ঘটবে। শুধুমাত্র আইন করে সবকিছু পরিবর্তন করা যায় না, এটা শুনে রেখে দিন।